যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি। আমি দেশ ছেড়ে চলে এসেছি, এখন দুবাইতে দুবাইতে আছি। আমার দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপল ভিসা ছিল, যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি। আর আপনারা এই hadi হত্যাকাণ্ডের জন্য মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন। তাদের কোনো দোষ নেই, তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রানি করছেন, যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন। আসলে এটা বলে বোঝানোর মতো না। আপনারা অনেক অত্যাচার করছেন, মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়েছেন, আমাকে ফাঁসিয়েছেন। হ্যাঁ, হাদির সাথে আমি আমার সম্পর্ক ছিল, আমি গিয়েছিলাম তার অফিসে। তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে, আমি যেহেতু ব্যবসা করি, আমার একটা IT firm আছে, তো দীর্ঘ দশ বছর ধরে আমি বিজনেস করছি। এই IT ফার্মে অনেক কাজই হয়, সব সরকারি কাজ হয়। তো এখানে একটা কাজ ছিল, অর্থ মন্ত্রণালয়ের একটা কাজ ছিল, আপনার খাদ্য মন্ত্রণালয়। তো এই দুটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম, সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল। আমি তাকে পাঁচ লাখ টাকা দিয়েছি, অগ্রিম চেয়েছিল, এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো, এগুলোর ডোনার হিসেবে আমি আমাকে থাকতে বলেছিল, আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি। এবং লাস্ট যেদিন শুক্রবার, ওই দিনও তাকে আমি দশ হাজার টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য। এখন কথা হচ্ছে, আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। এগুলো যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট, তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। ওই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালকও আমার কোনো ছোট ভাই ছিল না। আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে। এখন কি বলবো, এই জন্য আমার পরিবার ভুক্তভোগী। আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচারগুলো করছেন, এটা আসলে কাম্য না। আমি এটার প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এটার একদিন সুষ্ঠু বিচার হবে।
এই ঘটনার সাথে আমার পরিবার, আমি কোনোভাবেই জড়িত না। আর আপনারা যেই ব্যাংকের টাকার কথা বলছেন, ওগুলো আমার কামানো টাকা, আমার সরকারি বিলের টাকা। আমি এই বছরে নয় লাখ টাকা ট্যাক্স পে দিয়েছি, ট্যাক্স পে করেছি। প্রতি বছরই আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিই। এগুলো প্রত্যেকটা হিসাব আছে।
জাহিদ হাসান সিলেট, আসহাবুল হক ভারত, হানিফ সিদ্দিকী মাদানীনগর, শামসুল আলম রাজবাড়ী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
صدق الله العظيم.
আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
ফাইনকে সামনে রাখো।
আর ওইখানে যে স্লোগান দিয়েছিল, এই ভাইকে সামনে আসবার জন্য জায়গা করে দাও। এই পাশে যে ভাই স্লোগান দিয়েছিল তাকে সামনে আসবার জন্য জায়গা করে দাও।
ভাই ঠেলা নাই, ঠেলা দিয়ে না।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
কে বলে রে হাদি ভাই,
হাদি সারা বাংলায়,
হাদি সারা বাংলায়,
কে বলে রে হাদি নাই,
হাদি সারা বাংলায়,
কে বলে রে হাদি নাই,
এক হাদি রূপান্তরে,
লক্ষ হাদি ঘরে ঘরে,
লক্ষ হাদি ঘরে ঘরে,
এক হাদি লোকান্তরে,
এক হাদি রূপান্তরে, সেই হাদি জনতা,
লক্ষ হাদি ঘরে ঘরে, সেই হাদি মরে না,
সেই হাদি মরে না,
সেই হাদি মরে না,
সেই হাদি জনতা,
সেই হাদি মরে না,
সেই হাদি।